তো নেক্সট দিন অবশ্যই সবাইকে ডাকবো। বাবাকে বলছি, বাবা হাই করে দাও। হ্যাঁ, 3টে, 4টে, 5টা, 6টা, 7টা।
7টা। আর এই দিকের গুলো, এই দিকের গুলো
হ্যাঁ, হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। কেমন আছো তোমরা? আশা করি ভালো আছো। এখন বাজে সকাল 6:32। এই আমি এখন পৌঁছালাম বাড়িতে, আবার দুপুরবেলা যেতে হবে।
তাহলে আসলে কেন?
আসলাম আর 6-7 ঘন্টা কি করবো বসে বসে। সকালে মর্নিং ওয়াক করার জন্য বেরিয়েছিলাম, তারপর কি মনে হলো না বাড়ি যাই, বাড়ি গিয়ে একটু রেস্ট টেস্ট করতে।
কিন্তু
কালকে একটু হারমোনিয়ামটা উদ্ঘাটন করলাম।
হ্যাঁ, তোমার শাশুড়ি কিন্তু একটা কথা বলেছে। তোমার শাশুড়ি কালকে বলছে কি ব্যাপার, যা দেখে মেয়ে বিয়ে দিলাম গান দেখে, সে গান কই? আমি রোজই ক্লিক করি, দেখি নেই। এক মাস হয়ে গেছে, পুরো পাক্কা এক মাস হয়ে গেছে গান হয় না, আমাদের রেকর্ডিংও হয় না। আমি বললাম যে ছেলের জন্য একটু এদিক ওদিক হয়ে গেছে, বলছে ওইসব হবে না, অন্তত সপ্তাহে একটা দিন বের করো যেখানে গানটা তোমরা করতে পারো। গান তো করতে হবে।
এই বন্ধুরা, ওখানে আমি পেঁপে গাছের চারা দিয়েছিলাম, তো অনেকদিন ধরে তো হয়েছে, ওটা বড় হচ্ছিল না বলে আনছিলাম না, আজকে নিয়ে এসেছি।
গায়ক থেকে চাষি।
এই দেখো, এর একটা চারা, একটা বীজের দাম 10 টাকা করে নিয়েছিল।
এটা
তো 10টা বীজ নিয়ে এসেছিলাম, তার মধ্যে 7টা হয়েছে আর 3টে হয়নি।
হ্যাঁ,
এই দেখো কি সুন্দর চারা হয়েছে।
চেহারাগুলো কিন্তু হেভি সুন্দর না
এখন এইটা 4টে কোথায় লাগাবো সেটা বুঝতে পারছি না।
খেতে।
এই এক জায়গায় কত কিছু লাগাবো আর।
তাহলে নিয়ে আসছো কেন?
সকালে চাটা হবে একটু
হবে হবে, একদম হবে। কালকে রাত্রে আমি গৌরবকে নিয়ে পড়াতে গেছিলাম, তো আমি বাসন টাসন কিচ্ছু ধুইনি, মানে হয়নি, টাইমটাও হয়নি। আর এই ভদ্রলোক বিকালবেলায় আমি ছিলাম না বাড়িতে, সন্ধ্যাবেলায় চা খেয়ে চায়ের ওইটা ধুয়েছে, কিন্তু আর বর্তনগুলো ধয়নি। আমি বাড়ি এসে দেখি যেরকম কি সেরকম ফেলানো রয়েছে। এখন এসে বলছে চাটা হবে, হবে তো অবশ্যই, এখনই করে দেবো।
না? কালকে আমি আজকের ব্লগটা তো তোমরা দেখতে পাবে, আমি বলেছিলাম যে এই বর্তনগুলো মানে বাসনগুলো ধুয়ে যাই, পরে ভুলে গেছিলাম আর কি, যার জন্য হয়নি। তারপরে চিন্তা করতে করতে টাইম হয়ে গেছে, বেরিয়ে চলে গেছে। আবার কয়েকটা ভেন্ডি হয়েছে বন্ধুরা, দেখো।
মরে যাবো না তো অনেকগুলো তো না, তুমি আমার ভয় করে গাছ যদি তারপরে ভাঙে, তারপর তুমি আমার ভেঙে দেবে।
ভাঙো ভাঙো, ভাঙলে বোঝা যাবে। ভাঙো না ওখানে, দেখো না, ট্রাই করবা তো।
হুম, এই যে এই যে এই যে বলতে পারিনি, আমি একটা তুলেছি, এই যে আর একটা দেখলাম যেন,
দেখো বন্ধুরা, এই সকালবেলা 1 3 2 3টে 6টা 8টা ভেন্ডি হয়ে গেল, আর একটা 9টা, একটা 9টা ভেন্ডি।
এই যে আর একটা খোঁজো, 10টা হলো, 10টা হয়ে গেছে।
পা গায়া পা গায়া
পা গয়া পা গয়া।
খেতে ভেন্ডি কাটা যে কি মূল্যবান জিনিস।
কথাবার্তা
কালকে যখন জল দিই বেগুন গাছগুলো একদম নেতায় পড়ছিল, রাতের মধ্যে খাওয়া গেছে, সব দাঁড়িয়ে গেছে প্রত্যেকটা বেগুন।
আর আজকে দেখো, হ্যাঁ আস্তে আস্তে হয়ে যাবে।
বন্ধুরা, কালকে দেখেছি তোমাদের কতগুলো বেগুন তুলেছি, আর আজকে দেখো এতগুলো জিনিস তুললাম। চলো বন্ধুরা, এখন একটু চা খাই, আর ভালো লাগছে না চা না খেলে সকালবেলা মুখ টুক কেমন লাগছে একটা।
মার মতো বলো, পান না খেলে সকালবেলা মুখটা কিরকম টক টক লাগে।
এই যে বন্ধুরা এখন চা খাবো।
অনেকদিন পরে চা খাচ্ছি, অনেকদিন পরে, মানে আমি খাচ্ছি আর কি।
হ্যাঁ, আমি তো রেগুলারই খাই।
সচরাচর চা আমি খাই না এখন আর, ভাবলাম রবিবার খাই একটু।
একটা বন্ধু কমেন্ট করেছিল যে আমার ব্লগটা দেখে বোঝা যায় না যে কবেকার ব্লগ, ভিডিওগুলো কবেকার।
আসলে আমরা শুরুতে কখনো ওই দিন তারিখ বলি না বলে সেই জন্য হয়তো ওনার বুঝতে একটু প্রবলেম হয়, সেই জন্য।
হ্যাঁ, বুঝতে প্রবলেম হয়েছে। তো প্রথম বলি, আমি তো ডেলি ব্লগ করি, রেগুলার ব্লগ রেগুলার ছাড়ার চেষ্টা করি। এইবার যেটা রেগুলার ছাড়তে পারি না, মনে করুন আজকে যে ব্লগটা করছি, শ্যুট করছি, সেটা বিকেলে ছাড়ার আমার টাইম থাকে। তো আজকে যদি বিকেলে ছাড়তে না পারি তো কালকে তো অবশ্যই সেটা ছাড়া হয়, একদিন আগে পিছিয়ে হয়। যেন আজকের ব্লগটা আজকে সারাদিন শ্যুট করবো, সেটা এডিটিং করে ছাড়তে ছাড়তে সেটা আজকের হয় না, সেটা কালকে দেখতে পাবে।
समझ रहे हो?
আর কালকেরটা পরশু দিন, এরকম করে হয়। আবার কখনো কখনো দিনেরটা দিনেই আমি ছেড়ে দিই কখনো কখনো। তো সবই কারেন্ট, সবই রেগুলারের ভিডিও, এটা আমি জানিয়ে রাখলাম আর কি। তো আমি হয়তো ডেট ফেট বলি না, ডেট ফেট বলা ফলা আমার ঠিক লাগে না, রেগুলার ডেট বলার কি আছে, আমি রেগুলারই করছি যখন। তো চাটা খেয়ে নিই, চাটা খেয়ে একটু বসবো, আবার দেখি ওইখানে পেঁপের চারাগুলো লাগাবো, কিন্তু এখন লাগাবো কি না রেওয়াজ করার পরে লাগাবো, এটা সিদ্ধান্ত।
আর গানের চারা কখন লাগাবা? গানের চারা
এখন গানের চারাটা লাগাই তারপরে। বন্ধুরা এখন বাজে 8:55, ব্রেকফাস্ট এখন শুরু হচ্ছে।
এটাই আজকে আমাদের ডাইনিং টেবিল, উপরে আর যাইনি, এইখানে নিয়ে চলে আসলাম।
সবসময় রান্নাঘরে যেতে ভালো লাগে না, কারণ কি বলতো বন্ধুরা, রান্নাঘরটা আমাদের একটু উপরে তো, সিঁড়ি, হ্যাঁ একটা সিঁড়ি ধাপের পরে, আর আমার তো খুব সিঁড়ি ভাঙায় খুব অ্যালার্জি, ওই জন্য আমি উঠি না।
সিঁড়ি ভাঙতে ইচ্ছা হয় না,
আর গোপার তো উঠতেই হবে, কিছু করার নেই, ওর অফিস ওখানেই আছে, আমাদের অফিস নিচে আর গোপার অফিস উপরে। আবার আমাকে কিন্তু আবার ডিউটি যেতে হবে, দুপুরে ডিউটি আছে আমার। এ সকালে আসলাম, ভালো লাগছিল না। আর ওখানটা না রোদটা যেন মাঠে, আমার ওখানে ফাঁকা এরিয়া খুব, তো রোদটা উঠলে না প্রচণ্ড আরও বেশি লাগে, মনে হচ্ছে, হ্যাঁ মনে হচ্ছে কেন বাপরে বাপ টেকা যাচ্ছে না এরকম।
গরম লাগে।
তারপরে সকালে একটু হারমোনিয়াম নিয়ে বসার অভ্যাস করছি কালকের থেকে, ওই জন্যে আসলাম, তো চলে আসলাম, কী করব।
তারপরে লাগাতার 2 দিন বাড়ি না থেকে, মানে বাড়ি থাকলে ভাল লাগে না, আবার ওখানে গেলে দুদিন যদি বাড়ি না থাকে সেটাও আবার মনে মেনে নিতে পারে না যে 2 দিন আমি বাড়ি যাব না, ওই জন্য আবার আসা আবার যাওয়া।
কিন্তু এত গরম কী করে খাবো।
তাহলে খেতে পারবো।
এখন একটু গার্ডেনে ঢুকে আজকে বুনবো সুরেশ্বরী ডাঁটা। সুরেশ্বর ডাঁটা বলে না, লাল লাল টাইপের বড় বড় ডাঁটাগুলো হয়, ওর বীজ নিয়ে এসেছি, অনেকদিন হয়ে গেল। তো শুধু তো আনলে হবে না, ওই জায়গাটাকে তৈরি করতে হবে, তারপর লাগাতে হবে। আমি আজীবন শুধু ভুল করে গেছি, আমি আজীবন শুধু ভুল করে গেছি। বন্ধুরা এখন বাজে সকাল 9:30। এই একটু জল দেবো খেতে। এখন এখানটায় রেডি করে ডাঁটা শাক বুনলাম, ডাঁটা শাক, সুরেশ্বরী ডাঁটা।
কি ডাটা বলো, বড় চাষি হয়ে গেছে।
বুঝতে পারি, সব শিখে গেছি।
হ্যাঁ তাই তো বলছি, বড় চাষি হয়ে গেছে।
না দেখো, ফার্স্ট টাইম চাষ করছি, কিন্তু এখন একটা ফসল মিস হয়েছে, রীতিমতো খাওয়া হয়ে গেছে অনেকগুলো ফসল এখনো খাচ্ছি, তাহলে ফেরত তো হয়নি, আরও খাবো।
না আরো খাবো।
কোনো কাজের জন্য এক্সট্রা কেউ টাইম পায় না।
ঠিক।
যদি মনে করি যে না আমি কালকে করব, পরে করব, 1 ঘন্টা পরে করব, কোনোদিন সে কাজ হবে না।
হ্যাঁ
তোমাকে লেগে পড়তে হবে সঙ্গে সঙ্গে, দেখবো ওই কাজটা হয়ে ওই শর্ট টাইমের মধ্যে হয়ে যাবে।
তাহলে তাহলে এইভাবে গানটার পিছনে একটু লাগো।
হ্যাঁ, কালকের থেকে লেগেছি তো। এই যে বন্ধুরা, এখন বাজে 12:30। এখন আমি যাচ্ছি ডিউটিতে, সঙ্গে গোপাকে নিয়ে যাচ্ছি। ও যাবে শ্বশুরবাড়িতে, ওখানে গৌরব আছে, কালকে ওকে নিয়ে তারপরে ফিরবে, টিউশনি পড়িয়ে তারপর ফিরবে। আমি আজকে রাত্রেবেলা আসবো না, আমি সকালে আসবো, তার জন্য বাড়ি থাকবো না, ওই জন্য যাচ্ছে। কালকে গৌরবকে নিয়ে একেবারে বাড়িতে আসবে, হতে পারে আমার সঙ্গে আসতে পারে। তা চলো, এখন ট্রেনের টাইম হয়ে গেছে, এখন আর বেশি কথা বলবো না, পরে তোমার সঙ্গে দেখা হচ্ছে। চলো চলো চলো, শিখি চলো শিখি চলো। ট্রেনটা পাওয়া কিনা তা কে জানে। এই যে বন্ধুরা, চলে এসেছি প্ল্যাটফর্মে। অনেক স্পিডে চালাতে হয়েছে বাইকটা, না হলে এই ট্রেনটা পাওয়া মুশকিল হয়ে যেত। এই ট্রেনের পরে আবার ট্রেন খুব পাতলা, এই ট্রেনে না ধরলে আবার 1-1.5 ঘন্টা বসে থাকতে হতো। এই যে ট্রেন ঢুকে গেছে বন্ধুরা। এই দেখো দাদা ভাইটা দেখেছে দাদা ভাই, এই যে এই বন্ধুরা, এই যে নিয়ে এসছে আমার একটা ছোট বাবাকে, আমার বন্ধু রিপন।
আসো নামাও।
তোমাকে অনেক ব্লগে তোমাদের দেখিয়েছি। রিপনদার ছেলে, মানে আমার একটা ছোট বাবা। আজকে কি হয়েছে, রিপনদার বাড়িতে মানে বৌদি সার্ভিস করে, বৌদি বাড়িতে নেই, আর রিপনদার ডিউটি আছে, তো সঙ্গে করে নিয়ে এসে ছেলেকে, মানে ডিউটি এখানে। তো আমি বলছি এখানে থাকতে পারবে না, আমার সঙ্গে দিয়ে দাও, আমি বাড়িতে নিয়ে যাই, তারপর আমি বিকেলে আবার ওর সঙ্গে করে নিয়ে যাবো। বাচ্চাদের পিছনের বাড়িতে আমি সাহস পাই না, কারণ কখনো কখনো ঘুমিয়ে যায় বাচ্চারা। তো হ্যাঁ, ঘুম লাগতেই পারে বাইকে।
ঘুম এসেছে বাবা?
তো কী হয়েছে, সামনে বসলে কী হয়, আমার পুরো আয়ত্তের মধ্যে থাকে, ঘুমিয়ে গেলেও আমি টের পাবো। চলো বাবা।
না চলো, ওর পাখার তলায় বসতে দাও।
হ্যাঁ, ভালো লাগছে আমাদের বাড়িতে, গ্রাম গ্রাম না বাবা, গ্রাম গ্রাম খুলে খুলে রাখছি, গ্রাম গ্রাম।
এই দেখ, এই মাছটা কাটি নাই কেন জানিস?
হ্যাঁ বাবা দেখো, তোমাকে বিলটা দেখালাম, বিলটা, ওই বিলের মাছ দেখো, নিচে কর, নিচে, হ্যাঁ ধরবো না, একটু খুলে খুলে দেখা, খুলে দেখা একটুখানি, পলিথিনটা বের কর।
ধর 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 না, ধর না, কিচ্ছু না, ধর
ওই যে বিলটা দেখেছি না বাবা তোমাকে, এই বিলের মাছ দেখো কত বড় মাছ দেখেছো?
তুই ধর না একটু, কিচ্ছু হবে না।
আমি ধরবো হাত দেখুন, আমি ধরবো কেন?
কি হবে ধরলে?
এই দেখো কত বড় মাছ। দেখো বন্ধুরা, আমাদের বিলের মাছ, ওই সেই ভাইটা যে মাঝে মাঝে মাছ ধরে নিয়ে আসে না, সেই ভাইটা পেয়েছে আমাদের।
দেয়
আমার একটা এরকম দিছিস, তোর একটা এরকম।
তুই এত বড় খেতে পারবি?
ও রান্না হয়ে গেছে।
স্নান করবা বাবা?
আমি এখন কাটতে পারবো না।
স্নান করেছো তো? করেছো। আর আবার করলে ভালো হয় না বাবা? বাবা একটু খোলো বাবা, একটু হাওয়া খাও, খোলো, কিচ্ছু হবে না, খোলো। এখানে কেউ নেই, আন্টি আছে, আমি আছি, আর দাদা ভাই আছে, কিচ্ছু নেই, একদম বাড়ির মতো থাকবে বাবা।
তুমি বাড়িতে কি গেঞ্জি পরে থাকো সময় খালি গায়ে থাকো না।
এইটার মধ্যে প্যান্টটা বের করে দাও, প্যান্টটা বের করো, প্যান্টটা বের করে হাফ প্যান্ট পরে দাও।
বাবা, এইটা আগে জামাটা মেলে দিয়ে নি।
ভালো লাগছে বাবা? আর একটু ভালো লাগবে ওখানে, আর একটু পরে রিল্যাক্স হয়ে যাবে ওখানে, খাওয়া দাওয়া করলে আরও তোমার ভালো লাগবে ওখানে। অনেক দূর হয়ে গেছে না বাবা আমাদের বাড়িটা? আমাদের গ্রামের বাড়ি, কী করবো বাবা বলো, আমরা গ্রামের মানুষ। দাঁড়াও, ওখান থেকে তো কষ্ট কম হবে না বাবা? কি যেন নাম বাবা, ওটার নামটা কি? হ্যাঁ,
ইয়ো ইয়ো, এটা পিৎজা, এইটাও যেন কি বের করবো?
হুম হুম হুম, কী সব পাঠিয়ে দিয়েছে।
পাঠিয়েছে কেন, তুমি নিয়ে আসলে কেন? ওই তো সেই পিৎজাই।
রাখো রাখো রাখো,
বাবা আমি তো ডাল ভাত রান্না করেছি,
বলো তাতেই হবে, বলো বাবা, বলো তাতেই হবে।
তুমি কি ডাল ভাত খাও? খেয়ে এসেছো? আর কিচ্ছু খাবে না? সে কি কথা, আঙ্কেলের বাড়ি এসেছো, তুমি কিচ্ছু খাবে না তাই হয়?
ভালো করে একটু চোখ মুখ ধোয়া দিব, হ্যাঁ সুন্দর করে। দাঁড়া বাবা, একটু হাওয়া খেয়ে ঠান্ডা হয় না না বাবা?
দাঁড়া, তার একদম বাবার মতো
হ্যাঁ খুব ঠান্ডা, একা একা বাড়ি থাকে সবসময় বোঝো, মা চলে যায় ডিউটিতে। তোর স্কুল দেখে দিলাম ভাইকে, স্কুল সামনে এসছি না। এটা কি খেলা বাবা, কি নাম এটা? পিৎজা কি পিৎজা না কি বলে?
Puzzle puzzle.
Puzzle, puzzle, হ্যাঁ পাজেল বলে বাবা এটাকে। হ্যাঁ
খাতে পারি না। লাট্টুই।
হ্যাঁ, লাইট জ্বালে না বাবা রাত্রিবেলা? লাইট নেই এটা?
এটা সেটা না, তুমি যেটা ভাবছো সেটা না।
হ্যাঁ সুন্দর খেলনা। না হাওয়া খাই না বাবা, হাওয়া খাই নাও। আর প্যান্টটাকে চেঞ্জ করে দাও, হাত মুখ ধোয়া দাও ওকে। বাবা তুমি প্যান্টটা চেঞ্জ করে নাও বাবা, তাহলে গরম কম লাগবে। তুমি প্যান্টটা চেঞ্জ করে নাও, ওঠো ওঠো, ওই আন্টি চেঞ্জ করে দেবে প্যান্টটা, যাও। আসলে এটা আচানক প্ল্যানিং হয়েছে আমাদের। রিপনদা মানে আমার বন্ধুটা, ও এসে বললো এই ব্যাপার। তো আমি বললাম তাহলে এখানে কি করে থাকবে, আমরা ওখানে থাকতে পারি না, দুপুরবেলা থাকতে খুব কষ্ট হয়ে যায়, প্রচণ্ড গরম পড়েছে না। আর ওখানে আমি যখন আসি তখন কারেন্ট অফ।
এখানেও কারেন্ট ছিল না, বাড়ি এসছি কারেন্ট ছিল না।
হ্যাঁ তাই?
আমি ভাবলাম তো ও তো আনবে, কিন্তু এখন যদি কারেন্টটা এইরকম করে তাহলে তো ও তো এখানে এসেও কোনো লাভ হলো না। তারপরে যাই হোক নানুও ঢুকলো বাড়ি, আর কারেন্টটা
আমি তো রিপনদাকে বললাম এই গরমে থাকতে পারে, তুমি নিজে নিজে আপনি বলেন তো। আমি শিগগির জলদি করেন, আমি বেশি খাবো না, একটুখানি খেয়ে আমি তাদের ওকে নিয়ে বেরিয়ে চলে এসেছি।
ভালো হয় বাড়ির তো যা হয় তাই ভালো।
আসলে তাড়াহুড়ো হয়ে গেছে না।
ভীষণ তাড়াহুড়ো, আমি ছিলাম না বাড়ি
আসলে কি হয়েছে, বাচ্চা মানুষ তো, একটা বাচ্চা মানুষ, বাচ্চারা কি খায় না খায় এটা মানে প্ল্যানিং করতে অনেকটা একটু টাইম লাগে, কারণ বাচ্চারা তো সব কিছু সবসময় খায় না।
খাইনি।
যারা বড়রা যেগুলো খায় সেগুলো নিশ্চয়ই বাচ্চারা খায় না।
আর এত শর্ট টাইমে মানে ডিসিশনটা হয়েছে, কি বলবো, তারা
গোপা বাড়িতে ছিল না, ছেলেও বাড়িতে ছিল না, ওরা ছিল মা বাড়িতে।
না
এবার ওরা ওখানে একসঙ্গে এসছে, ওই এসছে গোপা তো এসছেই দুপুরবেলা 12টা 12:30টার সময় ঢুকেছে বাড়িতে।
12টা। হ্যাঁ।
তো এবার কি করবো তাড়াহুড়ো করে আমি কাজ করো, কিছু রান্না করার দরকার নেই, তুমি একটু চিকেন নিয়ে আসো, বাচ্চাদের অল টাইম ফেভারিট Briyani.
হুম
তুমি ঘরোয়াভাবে যেরকম হয় তাড়াহুড়োর মধ্যে যেটুকু সম্ভব তুমি বিরিয়ানিটা বানিয়ে দাও, সব থেকে বেস্ট, কোনো চিন্তা করতে হবে না, বিরিয়ানিটা পেলে বাচ্চারা ভালো খায়। আমার ছেলেও খুব ভালো খায়, আমার মনে হয় বেশিরভাগ বাচ্চারাই ভালো খায় বিরিয়ানিটা। তো আমি বলেছি তাহলে বিরিয়ানিটা বানালে সব থেকে ভালো হবে। হ্যাঁ, তাড়াতাড়ির মধ্যে, সিম্পলের মধ্যে, আর চিন্তা ভাবনার ব্যাপার নেই। আর এত শর্ট টাইমে কি চিন্তা করে কিছু করবো সেটা তো টাইম নেই। হ্যাঁ, 2-3 ঘন্টার জন্য নিয়ে এসেছি ওকে, শুধু এই রোদটা থেকে বাঁচার জন্য। তো এই যে গোপা তাড়াহুড়ো করে যা পেরেছে মোটামুটি বানিয়েছে। এটা এখন ওদের এখন অনেক বেলা হয়ে গেছে, এখন দিতে হবে খেতে।
হুম, ডাক দাও, আমার তো বাড়া হয়ে গেছে।
বাবা চলো, খাবে না? চলো শিখি, চলো চলো খেয়ে নেবো, অনেক বেলা হয়ে গেছে, খেয়ে তারপরে আরামসে খেলা করবা। চলো ওই স্টুডিওর মধ্যে আরেকটা জিনিস তোমার দেখাবো, স্টুডিও, আমার গানের একটা স্টুডিও আছে, দাদাভাই নিয়ে যাবে, ওখানে বসে তোমার দুজন খেলা করবে, ঠিক আছে? আসো চলো বাবা, নিয়ে চলো, নিয়ে চলো ভাইকে, চলো খেয়ে নাও বাবা, চলো। জামা পড়তে হবে না বাবা, গরমের মধ্যে জামা পড়তে হবে না, চলো। এখানে কিছু নেই, এখানে আঙ্কার বাড়ি এসছো না তুমি, নিজেদের মধ্যে বাড়ি বাবা। এই যে এখন ওদের খেতে দিয়ে তারপরে একটু রেস্ট করবে ওখানে, আমি একটু রেস্ট করবো, তারপর বিকেলে উঠে আবার নিয়ে যেতে হবে।
বসো। তুমি এখানে বসো বাবা। বাবা আজকে হয়নি ভালো।
বাবা তাড়াহুড়ো করে বানিয়েছে, খুব ভালো হয়নি কিন্তু বাবা। হ্যাঁ ভালো লাগে তোমার Briyani? আন্টি বাড়ি ছিল না, দাদাভাই আন্টি বাড়ি ছিল না, এক্ষুনি আমরা আসলাম না, আমরা ওখান থেকে যখন রওনা হয়েছি তার একটু আগে আন্টি এসছে বাড়িতে, তারপরে তুমি আসবে বলে ফটাফট ফটাফট করে এটা করা হয়েছে। যে আগের থেকে প্ল্যানিং হতো তাহলে সুন্দর করে করতে পারতো। একটু কষ্ট করে খাও। হ্যাঁ বাবা, হুম
বাবা এখানটা আসো, বাবা এখানে বসবে, আমি হ্যাঁ তুমি ওর পাশে বসো, আমি ওইখানে বসি।
বলো বাবা, আমি এখন করবো, তুমি বলবা তাহলে, চলো ঠিক আছে বাবা, বসো বাবা, টেস্ট করে দেখতো ভাই ভালো লাগবে কিনা দেখো।
ভালোই হবে, সবই ঠিক আছে, কিন্তু চালটা একটু ভেঙে গেছে এই, আর কিছু না।
হ্যাঁ, তাড়াহুড়োর ফল, এটা তাড়াহুড়োর ফল।
তাড়াহুড়োর ফল, এত তাড়াহুড়ো।
হ্যাঁ ঠিক আছে, খাও বাবা, একদম মন, একদম ফ্রি স্টাইলে খাবে বাবা কিন্তু, হ্যাঁ একদম লজ্জা করবে না কিন্তু, খবরদার। আমরা আবার খাওয়া দাওয়া করে তুমি একটু খেলা করবা, রেস্ট করবা, তারপর আমরা আবার বিকেলে বিকেলে চলে যাবো। হ্যাঁ বাবা, তোমাকে তো রাখতে চাইছিলাম, তোমার বাবা বলছে না কালকে তোমার টিউশন আছে।
যেটা খাবা না।
হ্যাঁ ঠিক আছে। আর এইকে কি বলে, মামাকে বলো, মামা আমি ঠিক আছে, ভালো আছি, আমি ঠিকঠাক পৌঁছে গেছি, বলে দাও তো মামা শুনতে পাবে। দেখো বলো বলো, এখানে বলে দাও, তুমি বলো বাবা, এই যে ভিডিওতে বলো, মা দেখবে তো, মা দেখবে, বলো মামা আমি পৌঁছে গেছি, বলো। এই না একটু বলো, মা আমি পৌঁছে গেছি বলো।
মা, আমি পৌঁছে গেছি, তুমি চিন্তা করো।
হ্যাঁ তুমি চিন্তা করো না, হ্যাঁ ঠিক আছে, খাও।
এবার পাখাটা চালিয়ে দিলে
এইটা দাদাভাইয়ের ঘর, এইটা এখানে দাদাভাই থাকে। আর এই দেখো এইগুলো সব আমার গানের তবলা, এই গান শোনো না। আর এইখানে সব ক্যামেরা স্ট্যান্ড, ঠিক আছে, এগুলো ক্যামেরা স্ট্যান্ড, এই যে আমার তবলা, এইখানে বসে এইখানে বসে আমরা গান করি। আজকে তুমি দেখে নিলে। আর ওই দাদাভাই গিটার, ওই যে গিটার রয়েছে। হ্যাঁ আর চলো, আর তোমাকে আমার স্টুডিও দেখাই চলো। দেখো এই একটা হারমোনিয়াম, আমার নিচে একটা হারমোনিয়াম আছে। এই দেখো আমি আর্ট করেছি, দেখো আর্ট, ঠিক আছে, এখনো হয়নি, এখনো পুরো বাকি আছে। আসো।
আমিও গান করি।
হ্যাঁ বাবা বলেছি তো। আর তুমি এখন রেস্ট করবা, স্টুডিওর মধ্যে এসি আছে, এসি চালিয়ে দিয়ে তুমি এখানে রেস্ট করো, তোমার বিকাল হলে আমরা যাবো। হ্যাঁ বাবা। এই দেখো এখানে দাদাভাই একা একা এসে শুয়ে থাকে, আমরা শুই না, দাদাভাই এসে গরমের মধ্যে। এই দেখো, ঠিক আছে, কেমন লাগছে জায়গাটা?
ভালো।
হ্যাঁ এখানে এখানে সব এখানে শুয়ে থাকো, যে বসে থাকো, যা খুশি করো, ঠিক আছে।
গান বাজানো যায়।
হ্যাঁ এইটা আমার এই যে এখানে বসে গান বানাই, নতুন নতুন গান, সেগুলো এখানে করতে হয়, বুঝেছো? তোমাকে আমি এইটা চালিয়ে দিই, দাঁড়াও। ওইটা ওখানটায় গান করতে হয় বাবা, যে গান করে সিঙ্গার, ওইখানটায় গান করলে তারপরে ওইখানে সাউন্ড ফাউন্ড অন্য কোনো নয়েজ আসে না। ওই যে ওখানটায়, ওই দেখো লাইট জ্বালিয়েছি, এই যে দেখেছো? যাও দেখে আসো একটু, যাও একটু ঘুরে ঘুরে করে আসো। এই যে বন্ধুরা দেখাচ্ছি আমার বাবাটাকে, আমার স্টুডিওটা ঘুরে ঘুরে। কেমন লাগছে বাবা?
ভালো।
হ্যাঁ তুমি এখানে এসে চালিয়ে দিয়েছি, তুমি এইখানে দাদাভাইয়ের সঙ্গে বসে বসে খেলা করো।
পিয়ানোটা।
এই পিয়ানোটা এই কম্পিউটার না চললে এটা চলবে না বাবা, এটা সেই ওই এমনি পিয়ানো না, মানে কম্পিউটার কানেক্টিভ হলেই তবে তোমার সাউন্ড বেরোবে, নাহলে সাউন্ড বেরোবে না। তোমার খেলনাগুলো ও নিচেতে দাদাভাই নিয়ে আসবে ওখানে বাবা, ওই যে চলে এসছে, ওই যে নিয়ে এসছে খেলনা। এই দুজন বসে খেলা করো। দুজনকে ঢুকিয়ে দিলাম এসির মধ্যে। হ্যালো বন্ধুরা, এখন বাজে 5:41। এই যে আমি বাবাকে ছাড়তে যাচ্ছি,
সাথে এদেরও লেজুর নিয়ে যাচ্ছি।
সঙ্গে সব টোটাল ফ্যামিলি। গৌরবের পড়া আছে, গৌরবকে পড়তে দিয়ে তারপরে ওকে আমি ছাড়তে যাব। যেখানে আমি ডিউটি করি সেখানে বাবা মানে আমার বন্ধু রয়েছে রিপন দা, আবার ওর ডিউটি রাত্রেবেলা শেষ হলে তারপরে একসঙ্গে ওরা আবার বাড়ি চলে যাবে। তো আজকে খুব শর্ট টাইমের মধ্যে ওকে নিয়ে এসেছি, সেরকম কিছু করতে পারিনি। নেক্সট হ্যাঁ শুধু আসা যাওয়া, শুধু ওর মানে গরমে কষ্ট হবে তার জন্য নিয়ে আসা, না হলে আজকে আর মনের মতো কিছু করতে পারলাম না।
শুধু আসা আর যাওয়া।
তো নেক্সট দিন অবশ্যই সবাইকে ডাকবো।
তো এখন যাচ্ছি, চলো আগে গিয়ে কথা হবে। বাবাকে বলছি, বাবা হাই করে দাও।
হাই।
হ্যাঁ হ্যালো বন্ধুরা, এখন বাজে সন্ধ্যা 7:04। এই যে বাবুকে ছাড়তে আসলাম বাবুর বাবার কাছে, মানে আমার বন্ধু রিপনের কাছে। এখন এরাও বাড়ি যাবে। আমরা এখানে, আমি এখন কোথায় আসছি তোমরা বুঝতে পারছো। তো ছেলেকে পড়তে দিয়ে এসেছি, গৌরব পড়তে ঢুকেছে, আমরা এর ফাঁকে এ ছাড়তে এসেছি বাবুকে। তো বাবু টাটা করে দাও, বলে আবার দেখা হচ্ছে, see you, good night.
আবার দেখা হচ্ছে। Good night.
তাহলে বন্ধুরা ব্লগটা রাখছি, আবার দেখা হবে নতুন কোনো ব্লগের সঙ্গে। ততক্ষণ তোমার সাথে যেখান থেকে দেখছো সবাই ভালো থেকো, সুন্দর থেকো, সুস্থ থেকো। শুভরাত্রি, বাই বাই, টাটা টাটা টাটা।
আবার অন্ধকার হয়ে গেছে।